আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome back to another video. প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি পদ্মার চরে।
চরে আসার একটি কারণ হচ্ছে হঠাৎ করে পদ্মার পানি এত পরিমাণ বাড়, চরে অনেক মহিষ লালন পালন করা হয়, পানি বাড়াতে তাদের চারণভূমি সমস্ত ডুবে গেছে। উপায় অন্তর না পেয়ে প্রমত্ত পদ্মা নদী সাঁতরিয়ে পাড়ি দিবে আজকে মহিষগুলো। বাড়ি মহিষগুলো কি পারবে সাঁতরিয়ে পাড়ি দিতে, দেখা যাক কি হয়।
কন্টিনিউ করতে থাকুন আমাদের ভিডিওটি।
এই নদীটি হচ্ছে পদ্মা নদী, লালপুর নাটোর অবস্থিত। এইবারে হঠাৎ করে পদ্মা নদীতে অনেক পানি বেড়েছে। এই পদ্মার চরে হাজার হাজার মহিষ লালন পালন করা হয়। এখন এই ছিপটিতে মহিষগুলো নামানো হবে, তো কন্টিনিউ করতে থাকুন প্রিয় বন্ধুরা। আস্তে আস্তে মহিষগুলো নামবে পানিতে।
তৃতীয় শিফটিতে মহিষগুলো নামবে। প্রথম দুই শিফটি নেমে গেছে, তৃতীয় শিফটিতে এটি বড় মহিষ, মানে বড় দল, এটা নামবে।
কি বড় কেঁচা দেখো। নিচ্ছি জীবনে হাই রিস্ক, জীবনের পরও আর করলাম না।
হাই রিস্ক নিয়ে পদ্মা নদীতে সাঁতার দিবে
পদ্মা নদীতে সাঁতার, জীবনে বাঁচবো কি মরবো বলতে পারবো না।
সবাই। কন্টিনিউ করতে থাকুন প্রিয় বন্ধুরা, সঙ্গে থাকুন। কিভাবে পদ্মা নদী পাড়ি দেয় সাঁতরিয়ে, কিন্তু সবগুলো সাঁতরিয়ে পার হবে।
ভাই
একটুখানি দোয়া। জীবনে ঝুঁকি নিয়ে মহিষগুলো নেমে পড়লো পদ্মা নদীতে। শুধু মহিষগুলোই নয়, তার সঙ্গে সঙ্গে রাখাল বালকেরাও নেমে গেল।
বড় পাল্টি নেমে গেল আবার।
আরও একটি দল নামলো, এটা মাঝারি দল। এখানে শুধু মহিষ নয়, তার সঙ্গে সঙ্গে রাখাল ভাইয়েরাও আছে। প্রত্যেক দলের সঙ্গে তিনটা করে রাখাল ভাই আছে। তাদের লেজ ধরে এই পদ্মা নদী পাড়ি দিবে। পদ্মা নদীর কিন্তু অনেক, এদের পেছন পেছন আমরা নৌকা নিয়ে ছুটলাম, কারণ সেফটির ব্যাপার আছে, শুধু তাদের ছেড়ে দিলে হবে না। তো আমরা পেছন পেছন নৌকা নিয়ে আছি, আর আমি নৌকা থেকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি।
তুমি মাথায় থাকো গা, এরা বাড়ি।
জীবনের ঝুঁকি নিয়ে পদ্মা নদী পাড়ি দিচ্ছে সাঁতার কেটে। এই উত্তাল স্রোত, উত্তাল ঢেউ দিয়ে অনেক মহিষগুলো পাড়ি দিচ্ছে, সঙ্গে তিনজন আছে। ও তো তাদের পাশাপাশি আমরা নৌকা নিয়ে আছি, বলা তো যায় না কখন কি হয়, এই জন্য নৌকা নিয়ে আছি। আর ওদিকে একদম মিডিল পর্যায়ে চলে এসেছি। মিডিল পর্যায়ে আসেনি, আর একটু সামান্য গেলে মিডিল হবে। প্রায় আধা ঘন্টা হয়ে গেল।
দরিয়ার মাঝখানে চলে এসেছি, আর কিছুক্ষণ লাগবে কিনারায় ফিরতে। অনেক স্রোত পদ্মা নদীতে, তাই আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন পাড়ের কাছাকাছি চলে এসেছি। মহিষগুলো ভালো ঘাটে উঠবে, এজন্য ঘাটটাও দেখতে হবে, কারণ এই সাইডটা ব্লক দিয়ে বাঁধা আছে। ব্লকের উপর দিয়ে মহিষ উঠতে পারবে না, পিছলিয়ে পড়ে যাবে। আর পড়ে গেলে বুঝতে পারছেন অনেক ভারী মহিষ, তাদের পা ভেঙে যাবে। এর জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখছি কোন ঘাট ভালো। যে ঘাট ভালো সেই ঘাট দিয়ে ওঠা ওঠানো লাগবে, কারণ অনেক রিস্কের ব্যাপার। তো আমরা ঘাট দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আপনারা বুঝতেই তো পারছেন কি পরিমাণ পদ্মার পানি বেড়েছে। পানিগুলো আমাদের লোকালয়ে প্রবেশ করছে আস্তে আস্তে। আমাদের মহিষগুলো চলে এসেছে, কন্টিনিউ করতে থাকুন, আমরা কি সাকসেস হতে পারবো। তো চলেই তো এসেছি আমরা।
জোর দিছে আসার লাগে।
তো আমরা সিগন্যাল দিলাম যে এখানে ওঠা যাবে, এখানের ঘাটটা ভালো, তাই মহিষগুলো চলে আসতেছে এদিকে।
লড়ি দাও।
লড়ি দেখি, লড়ি নিয়ে আসিনি।
এই পাশলে পাশলে আনো, পাশলে লড়ি আনো।
চলে যাবে, চলে যাবে, চলে যাবে। অবশেষে আমরা কিনারায় পৌঁছে গেছি। মহিষগুলো আস্তে আস্তে উঠছে। আমরা যেখান থেকে ছেড়েছিলাম তার চেয়ে এক কিলোমিটার ভেসে এসেছি। এক কিলোমিটার ভাসতে ভাসতে আমরা গৌরীপুর ঘাটে চলে এসেছি। লক্ষ্মীপুর থেকে ছাড়ছিলাম, মানে সাঁতার দিয়েছিলাম, গৌরীপুরে এসে পৌঁছলাম। গৌরীপুরে এসে এখানে উঠলাম।
ওখানে মানে এক বুলাক বাড়া আসতো পিসটি বলে আর বাঁচলো না।
তো এখানে উঠতে দেখছি আমাদের কিছু মহিলা বাধা দিচ্ছে যে উঠতে দেবে না, তাদের ফসল নষ্ট হয়ে যাবে। তো তাদের এখানে কোনো ফসল নাই, তাও তারা নিষেধ করতেছে।
একটা মাছ বলে পরে একটা মাছ নেই, মালা ভাঙি সব ভাঙি চলে।
তো কোনো উপায় নাই, আমাদের উঠতেই হবে, কিছু করার নাই। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটাতে ভালো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।
আরে বাবা, আমার সেই নিয়ে যাবো গো, সব তোমার এই লোকজন, আমার এই লোকজন।
চলে যাবে, চলে যাবে, তাহলে দিবি।
নামি আসবো, নামি আসবো,
হয় উপর দেখা যায়, অমনি চিকন একটা রাস্তা আছে।
আমি চলে আসবো, বাড়ি যাবো।
এবার।